আজকের দুপুরে থাকছে এই মেনুটা, আমাদের সকলের পছন্দ, নারকেলের দুধ দিয়ে চিংড়ি মাছ রান্না। এই রেসিপিটা আমাদের এতটা মন কাড়া আর এতটা পছন্দের খাবার, কম বেশি সবাই এই খাবারটা পছন্দ করে। তবে চলো, নমস্কার, কেমন আছো সবাই? শিউলি ব্লগে সকলকে স্বাগত জানাই। আশা করছি সবাই ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। আজকে একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সাথে চলে এসেছি। ভিডিওটি কি এতক্ষণে সবাই বুঝতে পেরে গেছো। তবে চলো, সামনেই তো পুজো, বিভিন্ন রকম রান্নাবান্না খাওয়া দাওয়া আমাদের বাঙালিদের তো লেগেই থাকবে। তবে চলো রেসিপিটা ঝটপট করে দেখে নিই। এখানে লাগছে গোটা একটা নারকেল নিয়ে নিয়েছি, দেড়খানা মতো পেঁয়াজ নিয়ে নিয়েছি, কিছু রসুন, কিছু আদা এই রকম নিয়ে নিয়েছি। কিন্তু নারকেলটা তোমরা কুড়ে নিতে পারো, আবার আমি মিক্সারে করে ছোট ছোট করে মশলা করে নেব। আর এখানে পেঁয়াজ, আদা, জিরে, ছটা মতো লঙ্কা, যে যেমন ঝালটা খায় সেরকম পরিমাণ নিতে পারো। এইগুলো দিয়ে একসঙ্গে একটু মিক্সিতে করে মশলাটা করে নেব। চলো তবে, এই যে চিংড়ি মাছটা বাজার থেকে এনে পরিষ্কার করে রেখেছি, ধুয়ে টুয়ে নিয়ে এসেছি। আর এখন আমি নিয়ে নিচ্ছি একটু নুন আর একটু হলুদ, মাখিয়ে নিতে হবে যে, আর মাখিয়ে নিলে তো কালারটা দারুণ আসবে চিংড়ি মাছের, তাই একটু ভালো করে নুন হলুদ এর সঙ্গে ভালো করে এইভাবে এক একটা করে মাখিয়ে নিতে হবে। দেখো, আর কালারটা দারুণ আসবে। এইভাবে একটু কষ্ট করে মাখিয়ে নিতে হবে, একটু টাইম লাগবে, কিন্তু এইভাবে মাখিয়ে নিলে কালারটা খুব সুন্দর আসে, ওই জন্য। চলো তবে সবগুলো চিংড়ি মাছ আমি একটু এইভাবে মাখিয়ে নিই নুন হলুদ। আমার সবগুলো চিংড়ি মাছে নুন হলুদটা মাখানো হয়ে গেছে, দেখো। আর এরপরে যখন তেলের উপরে দেব দারুণ একটা কালার আসবে। এখানে 10 থেকে 12টা মতো চিংড়ি মাছ আছে, সবগুলোই একবারে রান্না করে নেব। মাখানো হয়ে গেছে নুন হলুদটা। এবার আমি কড়াইতে তেলটা দিয়ে, দেখো তেলটা ভালো করে গরম হয়ে গেছে। এবার আমি চিংড়ি মাছগুলো দিয়ে দিচ্ছি। চিংড়ি মাছগুলো বেশিক্ষণ ভাজবো না, ওই 25 থেকে 30 সেকেন্ড মতো একটু ভেজে নেব। এই দেখো, দেওয়ার সঙ্গে সঙ্গে তেলের উপরে এক পাশটা কিন্তু একটু লাল লাল হয়ে গেছে। এবার আমি উল্টে নেব, দারুণ একটা কালার চলে আসছে। তো বেশি কড়া করে ভাজা যাবে না, অন্য অন্য মাছ যেমন আমরা ভাজি ওই রকমটা করা যাবে না। এটা কিছুটা সময় লাগবে, বেশিক্ষণ টাইম তো লাগবে না, বললাম 25 থেকে 30 সেকেন্ড মতো। দেখো আমার ভাজা হয়ে গেছে, আমি চিংড়ি মাছগুলো নামিয়ে নিয়েছি। এখন আমি তেলের উপরে দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা আর কিছু জিরে, একটু নাড়িয়ে নেব।
তো আমার নাড়ানো হয়ে গেছে, একটু ভাজা ভাজা হয়ে গেলে এবার দিয়ে দিচ্ছি দেড়খানা মতো পেঁয়াজ কুচি। মোট আমি তিনখানা নিয়েছিলাম পেঁয়াজ, দেড়খানা পেঁয়াজ মশলার মধ্যে বেটে দিয়েছি আর দেড়খানা পেঁয়াজ কুচিয়ে আমি প্রথম ভেজে নিচ্ছি। তোমরা চাইলে মশলার মধ্যে না দিয়েও তোমরা এইভাবে গোটা পেঁয়াজটাই এখানে ভেজে নিতে পারো। একটুখানি নুন ছিটিয়ে দিচ্ছি এই কারণে যে তাড়াতাড়ি করে নরম হয়ে একটু ভাজা ভাজা হয়ে যাবে। তো দেখো আমার ভাজা হয়ে গেছে। ওই আগে থেকে যে মশলাটা করা ছিল, আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা, জিরে বাটা, সেইগুলো একসঙ্গে এবার আমি দিয়ে দিলাম। এবার এটা আমি ভালো করে মশলাটা কষিয়ে নেব। আর আগে থেকে যে পেঁয়াজটা দিয়েছিলাম ওই পেঁয়াজটার সঙ্গে একটু ভালো করে মিশিয়ে নেব। মশলাটা কষানো হয়ে গেছে। এবার যে নারকেলের দুধটা ছিল তার থেকে হাফটা মতো আমি দুধটা দিয়ে দিলাম। একটু জাল দেওয়ার পরে ভালো করে যখন জাল উঠবে তখন এই চিংড়ি মাছগুলো দিয়ে দেব। আগে থেকে ভেজে রেখেছিলাম যে চিংড়ি মাছগুলো সেইগুলো। দেখো ভালো করে জাল উঠে গেছে। এবার আমি চিংড়ি মাছগুলো দিয়ে দিচ্ছি। যেহেতু নারকেলের দুধটা আগে থেকে দেওয়া হয়েছে, ফুটেছে, এত সুন্দর একটা ফ্লেভার আসছে, ঘরটা আমার ময়ময় হয়ে গেছে, সেন্টে সেন্টে একদম একাকার। আর এদিকে বাবু বলছে, মা রান্নাটা কি হলো, কারণ চিংড়ি মাছটা ওর খুব পছন্দ। আর এই যে হাফটা মতো নারকেলের যে দুধটা ওটা রেখে দিয়েছি, যখন ভালো করে জাল উঠবে তখন এটা দেব, বেশিক্ষণ ফোটাবো না। দেখো ভালো করে জাল হয়ে গেছে। আর ওই যে দুধটা আগে দিয়েছিলাম সেটা কিন্তু অনেকটা কমে এসছে, ওই জন্য এখন আমি দিয়ে দিচ্ছি বাকি যে দুধটা ছিল নারকেলের সেইটা। এবার দিয়ে আমি বেশি জোরে জাল দেব না, এটা একদম আস্তে করে জাল দেব। ভালো করে জাল হওয়ার পরে একটুখানি গরম মশলা দিয়ে দিলাম। গরম মশলা দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে এবার আমি নামিয়ে নেব। দেখো একদম সহজ রান্না, কে না পারে বলো, দারুণ একটা রেসিপি। আর এত সুন্দর একটা ফ্লেভার, যে এখনও নিজে হাতে রান্না করে খাওনি সে ঝটপট করে খেয়ে নাও। এই যে হলো একদম নামিয়ে নিয়েছি উনুন থেকে। আর গ্রেভিটা খুবই সুন্দর হয়েছে, দেখো দারুণ হয়েছে। দাঁড়াও একটা তুলে দেখাই। আর চিংড়ি মাছটাও খুব সুন্দর মানে গলে গেছে। তবে চলো আজকের ভিডিওটা আর বাড়াবো না, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। তোমাদের কারো যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিয়ে পাশে থেকো। দেখা হবে অন্য কোনো সময় অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থেকো আর সুস্থ থেকো। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। টাটা।